দর্শক, পরপর দুই দিন দুইজন আওয়ামী লীগের নেতার অপমৃত্যু। একজন সিলেটে তার নিজের ছাদে তিনি খুন হলেন, আরেকজন বাগেরহাটের এক নেতা তার পা বাঁধা অবস্থায় তার ভাসমান দেহ পাওয়া গেল মুন্সিগঞ্জে এসে নদীতে। এই ঘটনাগুলো কেন ঘটছে? এই ঘটনাগুলোর পেছনের কারণগুলো কি? এই ঘটনাগুলো কি স্বাভাবিক ঘটনা, নাকি এই নৃশংসতা বাংলাদেশের একটা নিয়মে পরিণত হয়েছে? আওয়ামী লীগের নেতা বলেই এই ব্যাপারে কি সরকার কোনো পদক্ষেপ নেবে না, নাকি সরকারের উচিত যে যে কোনো অপমৃত্যু হওয়ার ক্ষেত্রেই ব্যাপারগুলো কঠিন হস্তে দমন করা, যেন এই ঘটনাগুলো বিদেশে সরকারের ভাবমূর্তি, দেশের ভাবমূর্তি নষ্ট করতে না পারে? এত ঘটনা ঘটছে কেন? একের পর এক ঘটনা ঘটছে কেন? এর আগে দেখলাম যে একজন প্রখ্যাত সাংবাদিকের মরদেহ পাওয়া গেল নদীতে। তার পেছনে কি কারণ, কি রহস্য, কিছুই আমরা জানলাম না। গাজীপুরে দেখলাম যে একেবারে প্রকাশ্যে রাস্তায় একজন সাংবাদিককে ছিনতাইকারীরা কুপিয়ে মেরে ফেলল। এই ঘটনাগুলো আমরা ঠেকাতে পারছি না কেন? এই ঘটনাগুলো আমাদেরকে কি বার্তা দিচ্ছে? সিলেট থেকে কি খবর আসলো, ওদিকে বাগেরহাট থেকে কি খবর শোনা যাচ্ছে, কেন এই খবরগুলো আমরা শুনতে পাচ্ছি, একটু বোঝার চেষ্টা করি। চলুন এই দুটো ঘটনার ভেতরের কাহিনীটা একটু জেনে বোঝার চেষ্টা করব কি আসলে ঘটছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম দুই দিনে দুই আওয়ামী লীগ নেতার অপমৃত্যু। এই আওয়ামী লীগ দুই নেতার, আওয়ামী লীগের গণমাধ্যম দাবি করছে যে আওয়ামী লীগের বেশ গুরুত্বপূর্ণ নেতা তারা। সিলেটের জন, তিনি দেশের বাইরে ছিলেন, আমেরিকায় ছিলেন, দেশে ফিরেছেন, দেশে ফিরেই এই নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। অপরদিকে বাগেরহাটের জনে, সেই কোথায় বাগেরহাট আর কোথায় মুন্সিগঞ্জে এসে নদীতে তার পা বাঁধা মৃতদেহ পাওয়া গেল। এরকম ঘটনা কেন ঘটছে? প্রথমে সিলেটেরটা দেশ টেলিভিশনের শিরোনামটা দেখলে বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে সিলেটে বাসার ছাদে আওয়ামী লীগ নেতার মরদেহ উদ্ধার। কি বলছে এখানে খবরে? সিলেটে নিজ বাসার ছাদ থেকে দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুর রাজ্জাকের মরদেহ উদ্ধার করা হয়েছে। আওয়ামী লীগের বেশ বড় নেতা। পুলিশ ধারণা করছে শুক্রবার সকাল 6:30 থেকে 9টার মধ্যে তাকে হত্যা করা হয়েছে। নিহত আব্দুর রাজ্জাক দক্ষিণ সুরমা উপজেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক এবং মোল্লারগাঁও ইউনিয়ন তেলিরাই গ্রামের মৃত মৌলুল হোসেনের ছেলে।
পরিবার কি বলছে? পরিবার বলছে ফজরের নামাজ পড়ে রাজ্জাক প্রতিদিনের মতো ছাদে হাঁটতে যান। সকাল ৯টার দিকে তাকে না দেখে খোঁজাখুঁজির এক পর্যায়ে ছাদে রক্তাক্ত অবস্থায় তার মরদেহ পড়ে থাকতে দেখা যায়। সিলেট মহানগর পুলিশের মিডিয়া অফিসার ও অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, নিহতর শরীরের বিভিন্ন অংশে ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। তিনি বলেন, আমরা প্রাথমিকভাবে ধারণা করছি সকাল 6:30 থেকে ৯টার মধ্যে এই ঘটনাটা ঘটেছে। ঘটনার রহস্য উদ্ঘাটনে পুলিশ কাজ করছে। ছুরিকাঘাতের চিহ্ন যেহেতু রয়েছে সেহেতু এটাকে তোর আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার কোনো স্কোপ নেই। এটা নিশ্চিত একটা মানে পরিকল্পিত হত্যাকাণ্ড। ছাদে হয়তো কেউ না কেউ লুকিয়েছিল, এই কাজটা করে ঠিক সুযোগ বুঝে তারা পালিয়ে গেছে। কিন্তু এই ঘটনাগুলো কেন ঘটছে? একটি গণমাধ্যমে আমরা দেখলাম, গণমাধ্যমের নামটা বলতে চায় না, এই গণমাধ্যমটা এতই বায়াসড নিউজ প্রকাশ করে, মানে এই গণমাধ্যমের খবর শুনলে মনে হয় যে এই গণমাধ্যম কোনো একটা রাজনৈতিক দলের মুখপাত্র। গণমাধ্যম কখনো রাজনৈতিক দলের মুখপাত্র হওয়া ঠিক না, যেটা বিগত সরকারের আমলেও আমরা বিভিন্ন গণমাধ্যম, যেমন বাংলাদেশ টেলিভিশনে যখন যে ক্ষমতায় আসে মনে হয় যে সেই দলের মুখপাত্র হিসেবে কাজ করে, সেটাকে পরিবর্তনের কোনো চিহ্ন মাত্র দেখা যায় না। বিগত সময়ে আওয়ামী লীগের এক নেতাকে, মানে আওয়ামী লীগের এক নেতা এবং পরবর্তীতে বাংলাদেশ টেলিভিশনের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা একজনকে মানে কথা প্রসঙ্গে বলেছিলাম যে ভাই, আমাকে দায়িত্ব দিয়ে এক বছর সময় দেন, বাংলাদেশ টেলিভিশনে তো কেউ বিজ্ঞাপন দিতে চায় না, বাংলাদেশ টেলিভিশনে কেউ হচ্ছে টেলিভিশন কেউ দেখে না, ওটা আসলে দেখার অযোগ্য একটা ব্যাপারে দাঁড়িয়ে গেছে। একমাত্র বাংলাদেশ টেলিভিশনে 3 মাস পর পর ইত্যাদি ছাড়া, তাও এখন যেহেতু ইউটিউব এসেছে, ফাগুন অডিও ভিশনের ইউটিউব চ্যানেলে পাওয়া যায়, সেহেতু সবাই ইউটিউবে দেখে, বিটিভি আর কেউ দেখে না। তারপরেও ধরে নিলাম যে একটা মাত্র অনুষ্ঠানের জন্য বিটিভির লোগোটা মানুষ এখনও চেনে, সেটা হচ্ছে ইত্যাদি, তাছাড়া কোনো অনুষ্ঠান দেখে না। যখন যে সরকার ক্ষমতায় আসে সেখানে উন্নয়নের জয়গান গাওয়া হয়, ওখানে বাতাবি লেবুর বাম্পার ফলন দেখানো হয়, যেটা আওয়ামী লীগের সময়ে ব্যাপক ভাইরাল হয়েছিল কথাটা, যে বাতাবি লেবুর বাম্পার ফলন দেখা হয়। আমি বলেছিলাম যে বিটিভি সরকারের মুখপাত্র হিসেবে কাজ করবে একটা নির্দিষ্ট সময়, বিটিভির সমস্ত নিউজে সরকারের খবর থাকবে, কিন্তু দলের কোনো চাটুকারিতা থাকবে না। সরকারের মুখপাত্র হিসেবে যতটুকু করা দরকার ততটুকুই করবে, সবার খবর থাকবে, সব দলের খবর থাকবে, সরকারের প্রশংসাও থাকবে, সরকারের সমালোচনাও থাকবে। এতে করে সরকারের জনপ্রিয়তা বাড়বে। এবং এটাও বলেছিলাম যে এক বছরের মধ্যে বিটিভিকে বাংলাদেশের সব থেকে ব্যবসা সফল টেলিভিশন চ্যানেল হিসেবে এবং এন্টারটেইনিং চ্যানেল হিসেবে এবং জনপ্রিয় চ্যানেল হিসেবে প্রতিষ্ঠিত করা সম্ভব। বিটিভির যে অবকাঠামো রয়েছে সেই অবকাঠামো ব্যবহার করে ওখানে এই কাজটা করা এক বছরের জন্য খুবই সম্ভব। এটা করার জন্য যেটা করতে হবে সেটা কোনো সরকারই করতে পারবে না। এটা করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে বিটিভির গেটে যে মানুষটা নিরাপত্তার জন্য দাঁড়িয়ে আছেন সেই মানুষটা থেকে শুরু করে বিটিভির সর্বোচ্চ পর্যায়ে ডিজি পর্যন্ত প্রত্যেককেই সরকারের অন্য কোনো সেক্টরে বদলি করে দিতে হবে। বদলি করে দিয়ে ওখানে একজন ফ্রেশ লোকের মাধ্যমে ওখানে ফ্রেশ এবং কর্মদক্ষতার ভিত্তিতে 3 মাস প্রয়োজনে বিটিভি বন্ধ রেখে সেখানে নতুন নিয়োগ প্রক্রিয়া তৈরি করে যাদের মধ্যে বিটিভির ওই মানে রক্তটা নেই, বিটিভির ওই রক্তটা মানে হচ্ছে যে চাটুকারিতা করার রক্তটা নেই, ওই রক্ত বাদ দিয়ে যারা তাদেরকে নিয়োগ দিয়ে ওইটাকে একটা ফ্রুটফুল চ্যানেল, একটা জনপ্রিয় চ্যানেল হিসেবে তৈরি করা সম্ভব। সেটা এক বছরের মধ্যেই সম্ভব। আমার কথা শুনে ওই ব্যক্তি কিংবা ওই ব্যক্তিরা হেসেছিলেন যে এটা বাংলাদেশে কোনোদিন সম্ভব না, এটা বাংলাদেশের কোনো সরকারই মেনে নেবে না, মেনে নেবে না বলে বিটিভির এই অবস্থা। বিটিভির ভূমিকায় অনেক গণমাধ্যম বিভিন্ন সময়ে, বিগত সময়েও দেখেছি, এখনও বিটিভির ভূমিকায় অবতীর্ণ হয়েছে। তাই এই খবরটাতে, এই সিলেটের এই হত্যাকাণ্ডের এই খবরটাতে তারা জুড়ে দিয়েছে, স্থানীয় কিছু লোক বলছে যে এটা তিনি বিদেশ গিয়েছিলেন, আমেরিকায় গিয়েছিলেন, আমেরিকা থেকে তিনি ফিরেছেন, ফেরার পরে তার নিজের পরিবারের মধ্যে জমি জমা নিয়ে অন্তর্দ্বন্দ্বের কারণে এই কাণ্ডটা ঘটেছে। গণমাধ্যমটা সুন্দর করে ওটা বলে দিয়েছে। তার মানে মানে আগেই সে মানে বিচারের বাণী নিভৃতে কাঁদের অবস্থা তৈরি করেছে। মানে ব্যাপারটা যেন আর কোনো তদন্তে না আগায়, এই ব্যাপারটা যেন বিচারের দিকে না যায়, দোষী ব্যক্তিদের শনাক্ত করার প্রক্রিয়াতেই না যায়, ওই ব্যাপারের একেবারে মুন্ডুপাত করে ফেলেছে ওই গণমাধ্যম। এই ঘটনা যখন সিলেটে ঘটছে তখন অন্যদিকে বাগেরহাটের ঘটনা, বাগেরহাট সদরের নোনাডাঙ্গা আওয়ামী লীগের নেতা ইব্রাহিম, তাকে মুন্সিগঞ্জ ব্রিজের নিচ থেকে দড়িতে বা